একদিন এই বাড়িতেও ছিল মানুষজন। বাড়িতে মানুষের সমাগমে যেন সব সময় সরব থাকতো এই বাড়িটি। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে পৌনে তিন আনা জমিদার বাড়ি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পৌনে তিন আনা জমিদার বাড়ির পুকুর ঘাট কতটুকু জৌলুসপূর্ণ ছিল তখনকার দিনে, সেটা যেন আজও সাক্ষী হয়ে দাঁড়িয়েছে আমাদের মাঝে।
আসসালামু আলাইকুম। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, নতুন পুরাতন ও প্রকৃতি নিয়ে আমি Saikat শুভ। সম্মানিত দর্শক, আপনারা আমাদের রাজবাড়ির ভিডিওগুলোকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, সবাই কমেন্টে জানাচ্ছেন যে রাজবাড়িগুলো আপনাদের সম্মুখে তুলে ধরার জন্য। তারই সুবাদে আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে শেরপুর জেলার পৌনে তিন আনি জমিদার বাড়িতে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ফুলপুর জেলায়, সরি ফুলপুর উপজেলায়। ওইখান থেকে আমরা সিএনজি করে চলে যাব হচ্ছে গিয়ে শেরপুর, তারপরে আপনাদেরকে দেখাবো। তো চলুন চলে যাই।
আজকের সোনালি রোদ দেখে মনটা যেন ভরে যাচ্ছে, সেই গরম যেন শরীরে গরম হয়ে লাগছে না।
আমরা কোথায় বলবো, পিছনে না সামনে? পিছনে লোক আছে
সম্মানিত দর্শক, বরাবরের মতোই বাংলার প্রকৃতি এবং ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমার বেশ কৌতূহল। তারই সুবাদে আজকে আমরা যাচ্ছি শেরপুর। ফুলপুর থেকে শেরপুর যেতে মাত্র সময় লাগে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট। একচল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটারের এই রাস্তা একেবারে অনেক সুন্দর, দেখে মনে হবে যেন আমি বাংলার দেশে নই, ইউরোপের কোনো দেশে আছি, কারণ রাস্তাগুলো এতটুকু পরিমাণ ময়লা দেখা যাচ্ছে না, নিট অ্যান্ড ক্লিন বলাই যেতে পারে। আমরা আজকে যাচ্ছি শেরপুর সদরে অবস্থিত পৌনে তিন আনা জমিদার বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি সিএনজিতে, আর সিএনজি থেকে ফুলপুর থেকে আমরা শেরপুর মাত্র চল্লিশ কিলোমিটারের রাস্তা, আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট সময় লাগবে। আমরা সামনের সিটে বসেছি, আর রাস্তাগুলো একেবারে খুব ভালো, যার দরুন আমাদের অল্প সময়ে আমরা পৌঁছে যাব শেরপুর। তারপরে শেরপুর থেকে আমরা পৌনে তিন আনি জমিদার বাড়িতে যাব এবং আপনাদেরকেও দেখাবো। আমি
অবহেলা অযত্নে যেই জমিদার বাড়িগুলো আছে সেই বাড়িগুলো কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হওয়ার পথে। আর পৌনে তিন আনা জমিদার বাড়িটি আমি যতটুকু অনলাইনে দেখেছি, দেখে আমার কাছে মনে হয়েছে বুতুরে বুতুরে টাইপের। এখন যাব, গিয়ে দেখব এবং আপনাদেরকে দেখাবো আসলেই সেই কথাটুকু কতটুকু সত্য। তো চলুন যাই আমরা, যেতে যেতে আরো কথা হবে আপনাদের সাথে। মানুষের পেটের টানে যদি না হতো তাহলে কেউ এত সুন্দর দেশ ছেড়ে বিদেশ যেত না। বাংলার মাঠ ঘাট, রাস্তার দুধারে কত সুন্দর ধান ক্ষেতের অবশিষ্ট অংশ দিয়ে বলা হয় এটাকে কিছু কিছু দেশের ভাষায় লাসি, খেরালাস বা খেরে পাড়া, কত কত সুন্দর করে রাখা আছে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি শেরপুরের দিকে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে নকলা তিন কিলোমিটার নালিতাবাড়ি শো সাইনবোর্ডের বিলবোর্ডে কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এত সুন্দর রাস্তা দেখতে দেখতে বন্ধুরা যাচ্ছি শেরপুরের দিকে। এক মুহূর্তের জন্য যেন ক্লান্তি আসছে না। সম্মানিত দর্শক, আমরা ইতিমধ্যে পৌঁছে গিয়েছি শেরপুর সদরে। শেরপুর পৌরসভার কিন্তু আমরা প্রবেশদ্বার দেখতে পাচ্ছি। এই প্রবেশ
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে গিয়ে শেরপুর সিএনজি স্ট্যান্ডে। ওইখান থেকে আরেকটি অটো নিয়ে আমরা চলে যাব হচ্ছে গিয়ে পৌনে তিন আনি জমিদার বাড়িতে। আমরা স্থানীয় লোকজনের সাথে কথা বললাম, তারা অনেকে চিনেই না সেটা। তো আমরা দেখি গিয়ে আগে ওই লোকেশনে, যেখানে গুগল ম্যাপসে যে লোকেশন দেখাচ্ছে ওইটা ঠিকঠাক হয় কিনা। আচ্ছা ভাই, কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি পৌনে তিন আনি জমিদার বাড়ি সম্পর্কে কি জানেন?
এটা তো অনেক ব্রিটিশ আমলের কথা, আমাদের বয়স তেমন হয় নাই, এটা আমাদের হয়তো জানা নাই আছে, হয়তো আমরা চিনি না, হয়তো অজানা আমাদের আছে, আপনারা হয়তো খুঁজলে জিনিসটা পাইতে পারেন।
আচ্ছা, এটা না জানারই কথা। আপনি আপনি চিনতে পারছেন?
ভাই আমি রংমহল পর্যন্ত চিনি, ওই ওই বাড়িটা ভাই আমি চিনি।
ওইখানে গিয়ে জিজ্ঞেস করে পরে যেতে হবে।
আচ্ছা।
চলেন দেখি আমরা পাই কিনা। ঠিক আছে, আমরা একটা ভাড়া করে নিলাম।
তিরিশ টাকা। তারপরে দেখি যাই, গিয়ে ওইখান থেকে ঘুরে। আজকে যেই পরিমাণ রোদ উঠছে, বাবা রে বাবা, ছাতা সাথে আইনো গাইমা গুমে একেবারে শেষ। এই তো আমরা এখন শেরপুর শহর হয়ে যাচ্ছি পনে তিন আনি জমিদার বাড়ির উদ্দেশ্যে। আর এটা হচ্ছে গিয়ে শেরপুর শহর। শেরপুর শহর দেখে তো যেটা আমার কাছে মনে হচ্ছে খুবই সুন্দর এবং গোছালো।
চলুন, যেহেতু শেরপুরের মধ্যেখানে আছি, আমরা শেরপুর সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস দেখি। শেরপুর অঞ্চল প্রাচীনকালে কামরূপা রাজ্যের অংশ ছিল। মুঘল সম্রাট আকবরের শাসনামলে এই এলাকা দশ কাহিনিয়া রাজু নামে পরিচিত ছিল। পূর্বে শেরপুর যেত ব্রহ্মপুত্র নদ খেয়া পাড়ি দিতে হতো। খেয়া পারাপারের জন্য দশ আনা করে নির্ধারিত ছিল বলে এই এলাকার দশ কাহানিয়া নামে পরিচিতি লাভ করে। সপ্ত সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে বাওয়ালের গাজী ঈশা খানের বংশধর থেকে দশ কাহানিয়া এলাকা দখল করে নেয়। দশ কাহানিয়া পরগনা ও পরবর্তী গাজী বংশের শেষ জমিদার শের আলী গাজীর নাম অনুসারে শেরপুরের নাম নামকরণ করা হয়।
জমিদার বাড়ি আছে,
জমিদার জমিদার আছে তো সরকার ভাইয়ের বাড়ির সাইডে।
আচ্ছা ঠিক আছে।
আমরা ভুল করে অন্যদিকে চলে গিয়েছিলাম। স্থানীয়রা অনেকেই পনে তিন আনি জমিদার বাড়ি নামে কোনো বাড়ি চিনে না। আমরা ভুল করে দেখতেই পাচ্ছেন অন্যদিকে চলে গিয়েছিলাম। পরবর্তীতে আমরা আবার ওইটাকে কারেকশন করে যখন আমরা গুগলে ছবিটা দেখাই, তখন রিক্সার ড্রাইভার বলে যে এই বাড়িটা তো অন্যদিকে। তখন আমরা আবার ওই দিক থেকে ঘুরে আবার শহর ধরে আমরা পনে তিন আনা জমিদার বাড়ির দিকে যাই। সম্মানিত ভিউয়ার্স, যেমন ভুল আবার ভুল করে আবার সেটাকে শুধরে নেওয়া, সেটার মধ্যেও যে কি রকম প্রশান্তি।
এটাই তো বাড়িটা, এটাই।
ওই যে দেখতে পাচ্ছেন পনে তিন আনি জমিদার বাড়ি নাম খ্যাত, কিন্তু এটাকে কেউ এই নামে চিনে না। আপনি কি নামে চিনছেন এটারে পরবর্তীতে আইসা?
পরবর্তীতে ভাইয়া গীতানারায়ণপুর রুট, হাসপাতাল রুট, পরে আবার আরেক নাম এটা, এটা আপনার এগ্রিকালচার ধরে পুরাতন নাম আর কি।
এই যে বাড়িটা দেখা যাচ্ছে, তো গেটে তালা, ঢুকতে ঢুকতে পারবো নি, অনেক দূর থেকে আইছে। আপনার কি মনে হয়?
অবশ্যই আসছি যেহেতু অবশ্যই ঢুকবো, আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ওয়েট করেন, আমাদের সাথে পাশেই থাকেন, আপনাদেরকে অবশ্যই আমরা দেখাবো যেভাবেই হোক।
আমরা গেটে দাঁড়িয়ে আছি, দেখা যাচ্ছে যে গেট তালা মারা,
এই যে এখানে এটা একটা সাইনবোর্ডটা দেখা হচ্ছে,
আর কর্তৃপক্ষের অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ, এটিআই শেরপুর।
প্রবেশদ্বারে এরকম সাইনবোর্ড দেখে আমরা থুতিমুতি খেয়ে গিয়েছিলাম যে এত দূর থেকে এসে যদি বাড়িটা দেখতে না পারি বা আপনাদের দেখাতে না পারি তাহলে তো আজকের এই ট্রিপটাই বৃথা যাবে। কিন্তু না, আমরা একটু খুঁজেও অন্য দিক দিয়ে আরেকটি রাস্তা বের করে নিলাম। রাস্তা বের করে আমরা এখন প্রবেশ করে ফেলেছি সেই পৌনে তিন আনা জমিদার বাড়ির দিকে। আর ওইখানে লেখা যে সংরক্ষিত এলাকা, আবার এইখানে এরকম বেড়া দেখে আবার বই পেয়ে গিয়েছিলাম, কিন্তু না, আমার সাথে আছে আমার আঙ্কেল, সে আমাকে আরও অন্য একটি রাস্তা দেখালো। আমরা ওই রাস্তা দিয়ে আমাদের সামনে চলে আসলো সেই মহেন্দ্রক্ষণ।
বুঝে পাচ্ছি না, গেট তালা দেওয়া, কিন্তু ভিডিও তো করে যেতে হবে, অনেক দূর থেকে এসেছি,
যেহেতু এসেছি অবশ্যই আপনাদেরকে ভিডিও তো দেখাবো।
ভিডিও করে দেখাতেই হবে। ওই যে আমার আঙ্কেল ঢুকে গিয়েছে, এখন সে ভিডিও করবে।
এদিক দিয়ে মানে ওই অল্টকে আসতে হবে।
ওইটা আচ্ছা, আমি আসতেছি এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
সংরক্ষিত এলাকা, কিছু বলে কিনা আবার। ও দেখতে পাচ্ছেন, আমরা এদিক দিয়ে সোজা ঢুকে গিয়েছি। কত চমৎকার একটা।
চলুন আমরা পৌনে তিন আনি জমিদার বাড়ি সম্পর্কে কিছু তথ্য জেনে নেই। শেরপুর জেলা সদরে অবস্থিত জমিদার সতেন্দ্র মোহন চৌধুরী ও জ্ঞানেন্দ্র মোহন চৌধুরীর বাড়িটি পৌনে তিন আনি জমিদার বাড়ি হিসাবে সুপরিচিত। গ্রিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই বাড়িটির অন্যান্য জমিদার বাড়ি থেকে আলাদা। যদিও কালের বিবর্তনে জমিদার বাড়ির অনেক সৌন্দর্যই ম্লান হয়ে গিয়েছে, তবে জমিদার বাড়ির চমৎকার নকশাকৃত দৃষ্টিনন্দন স্তম্ভগুলো আজও জমিদারি আমলের ঐতিহ্য বহন করে চলছে। স্তম্ভগুলো চতুষ্কোণ বিশিষ্ট এবং এতে বর্গাকৃতির ফর্ম ব্যবহার করা হয়েছে। পৌনে তিন আনি জমিদার বাড়ির ভিতরে অবস্থিত মন্দিরের সুপ্রশস্ত বেদি, প্রবেশদ্বারের দুই প্রান্তে অলঙ্কৃত স্তম্ভ ও কার্নিশের মোটিভও নজরে পড়ে। বাড়ির দেয়ালে আস্তরণ ও পয়লাস্থারের চুন সুরকির ব্যবহার লক্ষণীয়। জমিদার বাড়ির ছাদ গতানুগতিক লোহার রেলিংয়ের সাথে চুন সুরকির ডালাই দিয়ে তৈরি করা হয়েছে।
ওয়াও, এদিকে পুকুর আছে।
এই যে এদিক দিয়ে বাড়ির আরো একটি অংশ। পৌনে তিন আনি জমিদার বাড়ির যে ইতিহাসটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে গিয়ে জেলা সদর অবস্থিত জমিদার সতেন্দ্র মোহন চৌধুরী ও জ্ঞানেন্দ্র মোহন চৌধুরী বাড়িটি পৌনে তিন আনা জমিদার বাড়ি হিসেবে সুপরিচিত। গ্রিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই বাড়িটি অন্যান্য জমিদার বাড়ি থেকে আলাদা। যদিও কালের বিবর্তনে জমিদার বাড়ির অনেক সৌন্দর্যই ম্লান হয়ে গিয়েছে, তবে জমিদার বাড়ির চমৎকার নকশাকৃত দৃষ্টিনন্দন স্তম্ভগুলো আজও জমিদারি আমলের ঐতিহ্য বহন করে চলেছে। স্তম্ভগুলো চতুষ্কোণ বিশিষ্ট এবং এতে বর্গাকৃতির ফর্ম ব্যবহার করা হয়েছে। পৌনে তিন আনি জমিদার বাড়ির ভিতরে অবস্থিত মন্দিরের সুপ্রশস্ত বেদি, প্রবেশদ্বারের দুই প্রান্তে অলঙ্কৃত স্তম্ভ ও কার্নিশের মোটিভও নজরে পড়ে। বাড়ির দেয়ালের আস্তরণ ও সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে পৌনে তিন আনা জমিদার বাড়ির মূল ফটকের ভিউ। বাড়িটি কিন্তু আসলেই গ্রিক স্থাপত্য শৈলীতে নির্মিত, কতটুকু চমৎকার ছিল সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে বাংলার জমিদাররা আগে কতটুকু রুচি সম্পূর্ণ ব্যক্তি ছিলেন এবং তারা কত সুন্দর করে এই বাড়িটি তৈরি করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পৌনে তিন আনি জমিদার বাড়িতে, কিন্তু ভিতরে ঢুকে আমরা একটু আশাহতই হয়েছি, কারণ ভিতরের যেই ফটকগুলো আছে ওইগুলো কিন্তু একেবারে লাগিয়ে দেওয়া হয়েছে, আর ভিতরে আহ ঢুকাই যাচ্ছে না। সামনে থেকেই কিন্তু আপনাদেরকে দেখাতে হচ্ছে। আশা করছি আপনারা সেটা সুন্দরভাবেই নেবেন আর আমাদেরকে সাপোর্ট দিবেন। আমরা এখন ঘুরে ঘুরে বাহির থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে আমার সফর সঙ্গে ছিলেন মিস্টার আনুল। আচ্ছা বলুন তো, এই যে বাহির থেকে এসে আমরা ভিতরে ঢুকতে পারলাম না, আপনার কাছে কেমন লাগছে?
এটা অনেকটাই কষ্টদায়ক, কেননা অনেক আশা নিয়ে আসছিলাম আমাদের অডিয়েন্সের জন্য, অনেকটা আশা নিয়ে আসছিলাম, ভাবছিলাম ভিতরে রুমগুলো দেখাবো, কোনটা কিরকম, এই জমিদারদের পরিবেশ কেমন ছিল। এখন যেহেতু দরজায় তালা লাগানো, সেহেতু সরি আমরা আপনাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
এটা বোঝাই যাচ্ছে পরবর্তীতে মডিফাই করা হয়েছে। হ্যাঁ, অনেক এই আবার নতুন করে ইয়ে করা হয়েছে।
হ্যাঁ,
এখন তো একেবারে জীর্ণ শীর্ণ, আর কিছুই নাই। এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন ব্যালকনি টাইপের বাড়ির সীমানা প্রাচীর ছিল, পাশেই একটা সুন্দর পুকুর ছিল, তার পাশে এরকম ছিল, আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি। এই যে দেখুন এখন বর্তমান অবস্থা একেবারে গাছপালা হয়ে বাড়ির ছাদগুলো নাই বললেই চলে, এরকম অবস্থায় হয়ে আছে, জীর্ণ শীর্ণ। রুমে রুমেই এরকম লাইন ছিল, আর বাড়িটি এইভাবেই আছে ও কালের বিবর্তনে একেবারে বিলীন হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে ঘুরে দেখালাম, এখন একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করি, করে আপনাদেরকে দেখাই। বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল হচ্ছে গিয়ে পৌনে তিন আনি বাড়ি। এই যে জমিদার বাড়ি, তার পাশেই সুন্দর পুকুর ঘাট, যেই ঘাটটিতে আগের জমিদারদের
গোসল টোসল যাবতীয়।
মানুষেরা গোসল থেকে যাবতীয় কার্য সম্পাদন করে থাকতেন। একেবারে পাশেই কিন্তু কত চমৎকার ভাবে ঘাট করে একটি পুকুর বানানো দেখতেই পাচ্ছেন। আমরা দেখছি আসলে কিন্তু চমৎকার দৃশ্য। আমরা কিন্তু অন্য সাইড হয়ে কিন্তু এই জায়গাটিতে এসেছি সম্মানিত ভিউয়ার্স। ওই যে দেখতে পাচ্ছেন পাশে এটা এই জমিদার বাড়ি, আর আমরা পুকুর ঘাটে পানি কত দেখে মন চাচ্ছে যেন গোসল করি। হ্যাঁ হ্যাঁ, এই পুকুরটা তখনকার নির্মিত, আর আজকে আমরা এসেছি ওই দিনের কথা আমাদের মনে পড়ছে যে তারা কত সুন্দর করে এই পুকুরে গোসল করেছে, যাবতীয় কার্য সম্পাদন করেছে। সম্মানিত ভিউয়ার্স, তার পাশেই কিন্তু আরেকটি দেখতে পাচ্ছেন জমিদার বাড়ির অংশ দেখা যাচ্ছে, সেটাই কিন্তু এই পৌনে তিন আনা জমিদার বাড়িরই অংশ। তো আজকে আমরা সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আইস, রডগুলো দেখেন,
আগেকার রোড।
আগেকার রড, বাবা রে বাবা, অনেক হেভি। হ্যাঁ, এই যে রডগুলো দেখেন, কত মনে হচ্ছে যে আরো শত হাজার বছর এইভাবেই থেকে যাবে, কোনো ক্ষতি হবেই না।
হুম।
এটা ঘাটের একেবারে জীর্ণশীর্ণ অবস্থার শেষ ধ্বংসপ্রায় অংশটি কিন্তু বর্তমানে এইভাবেই টিকে আছে। তো চলুন আমরা ওইটা দেখে তারপরে এখন আমরা চলে যাব। আর এটা হচ্ছে গিয়ে জমিদার বাড়িতে ঢুকার ছাদে ওঠার একটি সিঁড়ি, যেটা বর্তমানে অকেজো অবস্থায় কিন্তু পড়ে আছে। এভাবেই জীর্ণশীর্ণ অবস্থায় এই সিঁড়ি দিয়েই কিন্তু তখনকার জমিদাররা ছাদে উঠে তাদের সময়গুলো কাটাতেন। আর এটা ছিল সামনের অংশ ছিল ওইটা, এটা পিছনের অংশ ছিল বন্ধুরা। এদিক দিয়ে অনেক দরজা ছিল, যারা ওই দিক দিয়ে আনাগোনা করতেন। এটা এখন প্রায় এভাবেই পড়ে আছে। আজকে দেখে আমি সত্যি আমার খুব ভীষণ ভালো লাগছে। তার পাশেই আরেকটি পুরাতন বাড়ি, ওই বাড়িটির নাম কি আমার জানা নেই, যেহেতু তার পাশে, তাহলে সামগ্রিকভাবে সম্পূর্ণ বাড়িটাকে কিন্তু পৌনে তিন আনি জমিদার বাড়ি বলে ডাকা হয়। দেখতেই পাচ্ছেন এখন সেই বাড়িটি হচ্ছে ভূতেদের আবাসস্থল। তার সাথে সাথে হচ্ছে গিয়ে এই বাড়িটি এখন বিভিন্ন ভূত প্রেত থাকবে বলে আমার মনে হচ্ছে। বাড়ির ছাদ এবং সাইডের যে দেওয়ালগুলো আছে সেগুলোতে কিন্তু বর্তমানে স্থান হয়েছে বিভিন্ন প্রকার শৈবাল সহ পরজীবী উদ্ভিদের। আমরা কিন্তু ওইখান থেকে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিয়ে দিতে কিন্তু ভুলবেন না। আজকে আমাদের ভিডিও এখানে আমাদের শেষ করতে হবে, কারণ এটার ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ দেয়াল।
ভিউয়ার্স, আমরা একটা জায়গা খোলা পেয়েছিলাম, আমরা ভিতরে ঢুকে গিয়েছি। আমরা কি জমিদার বাড়িতে আছি না ভুতুড়ে বাড়িতে আছি আমাদের খুবই ভয় হচ্ছে, কারণ দেখতেই পাচ্ছেন চারিপাশ যেমন লতা পাতা দিয়ে আচ্ছাদিত, আর একেবারে বাড়ির অংশটুকু থেকে বিভিন্ন প্রকারের পাখিদের আবাসস্থল তারা উড়ে উড়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পাশে আরেকটি বাড়ি, এটা হচ্ছে গিয়ে মূল ফটকটা। আর ওই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গিয়ে বাড়ির যেই নকশাটা, সামনের দরজা হয়ে ঢোকার যে মূল সিংহদ্বার যেটাকে বলা হয়ে থাকে আর কি, এটা।
কত পুরনো এই দরজাগুলো দেখো,
হ্যাঁ,
কত পুরনো এই দরজাগুলো।
আহা, ওইগুলো এইভাবেই তালা মারা। চাবি চাই কোথায় আছে?
জমিদার সাহেব বাড়িতে আছেন? আপনার সাথে একটু কথা আছে, একটু গেট দরজাটা খুলেন।
আচ্ছা আসেন। এটা সিঁড়ি ছিল, হ্যাঁ, ভিতর দিয়ে ঢুকে ওই দিক দিয়ে গিয়ে ছাদে উঠতো।
হুম,
এখন এগুলো শুধুই কল্পনাতীত।
উঠবো সাথে?
এখানে দেখা যাচ্ছে বিশ পঁচিশ বছর বয়স বয়সে কিছু গাছপালাও আছে। আম গাছ নাকি?
হ্যাঁ, আমরা
আহা, কত, আহ, এভাবেই দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ,
আর শত শত বছর এভাবেই দাঁড়িয়ে থাকবে যদি সরকারের চোখে পড়ে, এটাকে যদি একটু মডিফাই করে, তাহলে কিন্তু আমাদের পরের প্রজন্মগুলো এই বিষয়ে জানতে পারবে। আর না হয় আস্তে আস্তে এগুলো একদম বিচ্ছিন্ন হয়ে যাবে।
প্রত্যেকটি স্থাপত্য শৈলী দেখে যেন মনে হচ্ছে বর্তমানে যে এই বাড়িগুলো তৈরি করা হয় তার থেকেও আরো বেশি দিন টেকসই হবে বলে আমার কাছে মনে হচ্ছে। আমরা বাড়িটির অন্য পাশে যাওয়ার চেষ্টা করছি, লতা পাতা থাকার কারণে একটু ভয়ও থাকে, সাপ টাপ থাকতে পারে, তার কারণে এত রিস্ক না নিয়ে আস্তে ধীরে করে আমরা সামনের দিকে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Pone Tin Ani জমিদার বাড়ির দক্ষিণ ও পূর্ব কোণের রংমহলের স্থাপত্যশৈলীতে লতা ও পাতা ফুলেল নকশাকৃতি জমিদারির গাম্ভীর্য ও নান্দনিকতা ধরা পড়ে। এই রংমহলে নাচ গান ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হতো। জমিদার বাড়ির শাসনে সামনে শান বাঁধানো ঘাট সহ একটি পুকুর রয়েছে।